অনেকদিন পর পিনাকী ভট্টাচার্য একটি সুন্দর ভিডিও দিলেন।
বলা আছে বিএনপির অনুষ্ঠানের ভাইরাল ছবির পেছনের ঘটনা জানাইলেন নাদিম নিজেই। এটা বিশাল আবিষ্কার কইরা ফেলছে আর কি। আচ্ছা ঠিক আছে, ভাইরাল ছবিটা কে ভাইরাল করিছে জানেন? হ্যাঁ জানেন না? হ্যাঁ, হে অধম ভাইরাল করিছে। এই প্রসঙ্গে পরে আসিচ্ছি, আগে দেখে নেই কেন ছবিটা ভাইরাল হইল, এইটার বিষয়ে বাংলা ভিশনের সাংঘাতিক কি কয়
এই প্রোগ্রামের একটা ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে যে আপনি বসার জায়গা পাচ্ছেন না, আপনি আহত হয়ে দাঁড়িয়ে আছেন, পিছনে অনেক বিএনপির নেতারা বসে আছে, আপনি দাঁড়ানো অবস্থায়। এই ছবিটা এখন ভাইরাল।
শুনলেন? কি শুনলেন? বাংলা ভিশনের সাংঘাতিক কইতেছে যে আহত নাবিলের জন্য বসার জায়গা ছিল না, হ্যাঁ বিএনপি নেতারা বসপাত দেয়নি, এই জন্য সমালোচনা হইতেছে। নাদিম কান্দা কান্দা কইছে তুমি একটু শুধু বসতে দিও পাশে। অনেকে পোস্ট দিছে মির্জা আব্বাসের সাথে বসে আছে সেটা দেখায়, হ্যাঁ কইছে দেখেছ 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 বসপাত তো দিছে। হ্যাঁ এ বেকুবের আচ্ছা, আমি কি বসা নিয়ে প্রশ্ন তুলেছি? হ্যাঁ আচ্ছা, সে ভাইরাল পোস্টটাকে দেখে আসি তাই না, তাহলে বুঝবেন যে আমি কি কইছি। দেখেন এটা ছিল সেই ভাইরাল পোস্ট, কয়েছে ইন্টারেস্টিং ফটো, আহত তরুণ জুলাই যোদ্ধা ক্রেসে ভর দিয়ে হাইটে যাইতেছে সামনে দিয়া, আর বুড়া ভামগুলা ব্যস্ত নিজেদের নিয়া, এই তরুণটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, এই বুড়াগুলার হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া কি উচিত? হ্যাঁ, এই ছিল আমার মন্তব্য। আমি যখন রেকর্ড করেছি এপিসোডটা তখন এই পোস্টে লাইক প্রায় দুই লক্ষ, শেয়ার প্রায় ষোলো হাজার, কমেন্ট প্রায় তিরিশ হাজার, আর তার মানে পোস্ট ভাইরাল হয়েছে তাই না? তো এই ছবিটা দেখে একটা প্রশ্ন করেছিলাম, এডিটর সাহেব পাশের ছবিটা দেখা দেন, বসতে দেওয়া নিয়ে কোনো প্রশ্ন আছে আমার পোস্টে? নাই। এই সাংঘাতিক তো কন্টেক্সটই জানে না, সাক্ষাৎকার নিয়ে বসে আছে। ওইখানে সামনে যারা নেতারা বসেছিল এ ওর সাথে ফুসুর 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 করেছিল, তাদের কথা শোনা দরকার। আমি কি প্রশ্ন তুলছি এটাই বুঝে নাই। আবার কচু খেতে এটা ভিডিও শেয়ার দিয়ে কইছে সে নাকি চপটাঘাত করিছে। এইটা সে ওই ছবির যেই অংশ উনি ওই কচু খেতে ভিডিও দিছে ওটা না দেখান না দেখি।
দেশে তার দল এবং এই জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান। আজকের বিশেষ অতিথি বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী বন্ধুগণ, গত সতেরো বৎসরে আওয়ামী ফেসিবাদের বিরোধী, তাদের মতের বাহিরের এমন কোনো ব্যক্তি, এমন কোন সেক্টর, এমন কোন সংগঠন নাই।
ছবি আর ভিডিওত কোন তফাৎ আছে? নাই। আমরা ভিডিও তার একটা নতুন জিনিস পেলাম, ব্যাকগ্রাউন্ডে তারেক রহমানের বন্দনা করা হচ্ছে, তাই না? এটা নাকি আহতদের নিয়ে প্রোগ্রাম। তো আহতদের নিয়ে প্রোগ্রামে তারেক রহমানের বন্দনা কেন করিচ্ছে বাবা? তারেক রহমানকে আহত হয়েছিলেন নাকি? তো আমি যা লিখেছি আর ওরা যা বুঝিছে তাকে ঠিক একই জিনিস।